আকর্ষণটা আপনাকে রাখতে চাই তাহলে আপনি তাহলে আপনার মা শেখ হাসিনা আপনারা কি কোনোদিনও ফিরবেন বাংলাদেশে একদিন না একদিন তো ফিরবো অবশ্যই আওয়ামী অবশ্যই ফের ক্ষমতায় আসবে একদিন না একদিন আমরা ফিরবো এই উদ্ভূত পরিস্থিতিতে তিনি এখন শরণাপন্ন হয়েছেন ভারতবর্ষে ভারত অবশ্যই বন্ধু রাষ্ট্র এবং আপনাদের পরিবারের সাথে ভারতের যে রাজনৈতিক মহলে যে শীর্ষ নেতৃত্ব তাদের একটা অনেক দিনের ঐতিহাসিক সক্ষতা রয়েছে কিন্তু যেটা নিয়ে সবার মনে প্রশ্ন যে আপনার মা যিনি একজন একজন প্রাক্তন প্রধানমন্ত্রী এবং তার বিরুদ্ধে এখন অভিযোগ উঠছে এবং বলা হচ্ছে যে তাকে বাংলাদেশে ফিরিয়ে আনা হোক তিনি অনেক তার বিরুদ্ধে অনেক অভিযোগ এই মুহূর্তে আনা হচ্ছে তিনি কেন ছাত্রদের বিরুদ্ধে গুলি চালিয়েছেন কেন এত ছাত্র মৃত্যু হয়েছে তাই তার শিশু ফেস দ্য ট্রায়াল তাকে বাংলাদেশে ফিরিয়ে এনে তার বিচার করা উচিত এটা বলা হচ্ছে বারবার এবং ভারত সরকারের কাছে ভারত সরকারের কাছে আবেদন করা হচ্ছে যেন তিনি তাকে হ্যান্ড ওভার করে দেওয়া হয় বাংলাদেশের নতুন সরকারের কাছে এই এরকম প্রচার তো সবসময় চলেই দেখেন যখন গতবার আমাদের কু হয় আমার মাকে গ্রেফতার করে ওনাকে ওনার ট্রায়াল কিন্তু করা হয় এমন না হয়নি এটা কিন্তু অলরেডি হয়েছে তবে ওনার বিচার করে দেখা যাচ্ছে ট্রায়ালে কিছুই নাই ওনার বিরুদ্ধে সব খালাস জীবনহানির সংখ্যা আপনি করেন কারণ ওনার উপর তো গ্রেনেড হামলাও হয়েছে হ্যাঁ ওইটাই হচ্ছে আমাদের একমাত্র ভয় তবেই হচ্ছে আমাদের একমাত্র ভয় তবে আবারো তো বললাম যে আমাদের দল হচ্ছে দেশের সবথেকে বড় দল আমাদের কিন্তু বল আছে আমরা যদি এখন আমাদের দল কিন্তু শেখ হাসিনা নিরাপদ রাখতে পারে তবে সেটা করতে হলে আমাদের শক্ত পজিশন নিতে হবে আমরা কিন্তু আমাদের নিরাপত্তা নিশ্চিত করতে পারি তবে সেটা করতে হলে আমাদের লড়াই করতে হতে পারে আমরা আমি সেই লড়াই চাই না আমি কিন্তু এটা এইটা একটু সবাইকে একটু জানাতে চাই আপনি বিশ্বকে জানাতে চাই যে আপনারা যদি মনে করেন যে আওয়ামী লীগ মরে গেছে আওয়ামী লীগ মরে নাই আপনারা যদি মনে করেন যে আওয়ামী লীগের কোন সাপোর্ট নাই সেটা কিন্তু ঠিক না আপনি আওয়ামী লীগের কর্মীদেরকে কি বার্তা দেবেন যারা দেখছেন এই মুহূর্তে অনেক মানুষ দেখছেন বার্তাটা কি দেবেন তাদেরকে কারণ তারা তো মার খাচ্ছেন এই মুহূর্তে বাংলাদেশে আমরা তাদেরকে ঠেকিয়ে রেখেছি যে তোমাদের উল্টা মারামারি করার দরকার নেই আস্তে আস্তে দেখবেন সময়তে আপনারা দেখবেন কি হবে তারা তো প্রাণহানি পর্যন্ত হচ্ছে তাদেরকে তো বাঁচাবার কেউ নেই তাদের প্রাণহানি হচ্ছে শীর্ষ নেতৃত্ব তো বাংলাদেশে নেই আপনি আছেন আমেরিকা আপনার মা রয়েছেন ভারতবর্ষে আপনি যদি এখন দেখেন আজকে থেকে কিন্তু তাদের উপর হামলা অনেকটা কমে গেছে কারণ আমাদের নেতা এখন নিজেদের নেতাদের পাহারা দিচ্ছে তারা নিজেদেরকে সংগঠিত করতে পারছেন হ্যাঁ সংগঠিত হচ্ছে শেখ হাসিনা এরপর কোথায় যাবেন তার অভিমুখটা কোথায় আমরা তো শুনছি লন্ডন আপনাদেরকে অ্যাসাইলাম দিতে রাজি নয় আমেরিকা ভিসা ক্যান্সেল করে দিয়েছে বলে আমার একটা খবর পাওয়া যাচ্ছে আমরা ঠিক জানি না উনি কি ফিনল্যান্ডে যাবেন উনি কি স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলিতে যাবেন উনি যাবেন কোথায় এই বিষয়ে আপনার যতগুলা খবর ছড়ছে এগুলো সম্পূর্ণ গুজব তিনি এখন পর্যন্ত কোথাও অ্যাপ্লাই করেন নাই ইউকেতে অ্যাপ্লাই করেন নাই আমেরিকায় তো অ্যাপ্লাই করেন নাই ফিনল্যান্ডে অ্যাপ্লাই করেন নাই তিনি কোথাও অ্যাপ্লাই করেন নাই অ্যাসাইলমের জন্য আহ ওনার এ পর্যন্ত কোন পরিকল্পনা নাই কোথাও যাওয়ার ওনার উদ্দেশ্য হচ্ছে অতি শীঘ্রই বাংলাদেশে ফিরে যাওয়া রাজনীতি করার জন্য বা রিটায়ার করার জন্য বা তিনি চান বাংলাদেশে ফিরে যেতে তিনি কি রাজনীতিতে থাকবেন বা রাজনীতিতে প্রত্যাবর্তন করবেন না রাজনীতি থেকে সরে যাবেন এটা কোন সিদ্ধান্ত নেওয়া হয়নি বা এখন যেহেতু আমাদের দলকে আমার সংগঠিত করতে হচ্ছে এটা তিনি করছে কারণ আপনি এর আগে বলেছিলেন যে তিনি খুব অভিমানী তিনি দুঃখ পেয়েছেন তিনি অভিমানে বাংলাদেশ ছেড়েছেন সেটা আমরা সবাই অভিমান করেছিলাম তবে পরের দিন যখন তখন যখন দেখি যে আমাদের নেতা হত্যা করা হচ্ছে তখন আমরা বললাম যে আমাদের নেতা ছেড়ে দেওয়া যাবে

আমি কারো সাথে কথা বলি নাই কি আলোচনা হয়েছে আমি জানি না মানে আপনি কি খোঁজ নিয়েছেন খবর পেয়েছেন যে আপনার মায়ের সাথে তাদের কথা হয়েছে কিনা কারণ তিনি তো একটা এর বেসে এই মুহূর্তে আটকে স্মরণাপন্ন হয়েছেন সুদেশি কথা হয়েছে কি কথা হয়েছে আমি জানি না তবে আমি প্রথমেই প্রধানমন্ত্রী মোদীকে আমার কৃতজ্ঞতা জানাতে চাই আন্তর্জাতিক কৃতজ্ঞতা আমার মার গান বাঁচিয়ে দিয়েছেন তবে সরকারকে আমি একটি কথা বলবো যে ভারতের ইস্টার্ন সাইড এরিটি এবং মাইনরিটিস নিরাপদ রাখতে শুধুমাত্র একটি সরকার সক্ষম হয়েছে সেটা হচ্ছে আমি খালাস আর একমাত্র আওয়ামী লীগই পারবে কিন্তু করা হয় আওয়ামী লীগ একমাত্র গ্যারান্টি আপনারা যদি চান হয়েছে তবে যে বর্ডার সিকিউর থাকবে আর হিন্দুরা বাংলাদেশের হিন্দুরা সিকিউর থাকবে সব খালা একমাত্র গ্যারান্টি আছে যদি আওয়ামী লীগ ক্ষমতায় থাকে আর সেটার জন্য কিছু হয় প্রয়োজন নাই সেটার জন্য শুধুমাত্র প্রয়োজন ওনার যে একটা একটা নির্বাচন এবং একটা ফ্রি অ্যান্ড ফেয়ার নির্বাচন যেখানে আওয়ামী লীগের উপর আর হামলা না করা যে দেশ যে দেশ ফ্রি অ্যান্ড দেশ আমাদের পার্শ্ববর্তী দেশের মুহূর্তে ভারত পাশে ছিল এবং আপনারা হয়েছেন এবং ভারত সরকার সে সাহায্য করছে কিন্তু ভারতের যে অ্যাক্টিভ সাহায্যের কথা আপনি বলছেন সেটাকে আপনারা পেয়েছিলেন এই বিগত সময় যখন ক্রাইসিস চলছিল নাকি সেটা পাননি বলেই আজকে এই সরকারটা পড়ে গেল

না বর্তমানে না ভারতে তিনি অবশ্যই ভারতে নয় বা আমি বলছি আগামী দিনে ভবিষ্যতে এটা আমরা আমাদের নিশ্চিত করতে হবে লক্ষ লক্ষ যে হিন্দু পরিবার যারা বাংলাদেশে অবস্থান করছেন যারা বাংলাদেশে রয়েছেন বাংলাদেশের নাগরিক তাদের কি হবে কারণ আমরা এখনো শুনছি কিছু কিছু অঞ্চল রয়েছে বর্ডারে পশ্চিমবঙ্গের সাথে যেসব বর্ডার অঞ্চলগুলি রয়েছে সেখানে তারা আসছেন এবং তারা বলছেন যে ভারতে আশ্রয় দেওয়া হোক এবং এটা নিয়ে ভারতীয় যে প্রশাসন তারা খুব উদ্বিগ্ন এটা একটা মাত্র সলিউশন এটা ইতিহাসে দেখা আছে একটা মাত্র সলিউশন এখন যে দ্রুত বাংলাদেশে নির্বাচন হোক আওয়ামী লীগের উপর নির্বাচন থামুক আওয়ামী লীগ ক্ষমতায় ক্ষমতায় আসবে আর আমরা এই সিচুয়েশনটাকে কন্ট্রোল মানে হিন্দু পপুলেশন বাংলাদেশে সুরক্ষিত থাকবে তারা বাঁচবে নাকি তাকে বিশাল বড় পলায়ন হবে এবং তাদেরকে পশ্চিমবঙ্গে ভারতবর্ষে চলে আসতে হবে এটা তো আমি এখন আওয়ামী যদি ক্ষমতায় ফের আসে তাহলে আমি নিশ্চিত বলতে পারবো তারা নিরাপদ থাকবে আওয়ামী লীগ ক্ষমতায় না থাকলে কিভাবে সেটা আমি বলতে পারবো